হ্যালো বন্ধুরা, আজ আমি আসছি যশোর জেলার। বর্তমানে যশোর জেলায় বিপুল পরিমাণে কাবাস তুলার চাষাবাদ করা হয়। এই দেখেন, যারা বাস্তবে কাবাস ফল দেখেন নাই, দেখেন একটা কাবাস গাছে, তুলার গাছে কি পরিমাণ ফল ধরছে। এগুলা সেই কাবাস ফল, এই ফলের মধ্যেই থাকে কাঙ্ক্ষিত সেই তুলা। দেখেন কি পরিমাণ একটা গাছে কি পরিমাণ কাবাসের ফল, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি ফল হয়ে থাকে। এই দেখেন, যারা বাস্তবে কাবাস ফল দেখেননি, এই সেই কাবাস ফল দেখেন, সুন্দর মাঠকে মাঠ, গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী মাঠকে মাঠ এই কাবাস তুলোর উৎপাদন করে থাকে কৃষকেরা। বর্তমানে এই কাবাস তুলোয় ব্যাপক পরিমাণ লাভজনক হওয়ায় কাবাস তুলোর চাষাবাদ করতেছে। দেখেন একটা গাছে কি পরিমাণ কাবাস ফলের ধরছে, দেখেন মাঠকে মাঠ শুধু কাবাস ফলের চাষাবাদ করা হয়েছে। শিমুল তুলার কোমল বালিশ আমরা নাম শুনছি, ওটা সাধারণত শিমুল গাছে হয়ে থাকে। আর এগুলা দেশে বিদেশে রপ্তানি করা হচ্ছে। বর্তমানে যশোর জেলার ব্যাপক পরিমাণে এই কাবাস ফলের চাষ করা হচ্ছে। দেখেন, যা না দেখলে বুঝতে পারবেন না একটা গাছে যে কি পরিমাণ কাবাস ফল। দেখেন, যারা বাস্তবে দেখেননি, দেখেন মাঠকে মাঠ, হেক্টর হেক্টর জমি এই কাবাস ফলের হেক্টর হেক্টর জমি চাষাবাদ করে হয়ে থাকে।